আমাদের মুখের ভেতর নরম যে আবরণ থাকে তাকে মিউকাস মেমব্রেন বলে। এই মেমব্রেন ক্ষয় হয়ে যাওয়ার কারণে এই মুখগহ্বরে ঘা বা ক্ষত বা আলসারের সৃষ্টি হয়। এটি কোনো ছোঁয়াচে রোগ নয়, এটি এক ধরনের ক্ষত যা সাধারণত ব্যথাযুক্ত হয়ে থাকে। তবে কিছু ক্ষেত্রে বেশ যন্ত্রণাদায়ক হতে পারে, এমনকি ক্যান্সারের পর্যন্ত হতে পারে। মুখের ঘা কোথায় হয়? মুখের ভেতরে, গালের নরম মাংসপেশিতে, জিহ্বার এক পাশে এই ঘা দেখা যায়। ছোট একটি গোলাকার অংশে সাদাটে হয়ে ওঠে, আর সাদা অংশটার মধ্যে অনেক সময় পুঁজ জমে থাকে। পুঁজের চারপাশে হালকা একটা সীমানা থাকে। এই ঘা মুখের মাড়ি, ঠোঁট, জিহ্বা, গালের ভেতরের অংশ ও তালুতে হয়ে থাকে। মুখের ঘায়ের কারণ: অসাবধানতায় মুখের গালে বা জিহ্বায় কামড় লাগার কারণে হতে পারে, অ্যালার্জির কারণে হতে পারে, অ্যাসিডিক খাবার যেমন কমলা, আপেল, স্ট্রবেরি জাতীয় ফল বেশি খেলে হতে পারে, মানসিক চাপের কারণে হতে পারে, অনেক সময় ঘুম কম হলেও হতে পারে। মুখের ঘা হলে করণীয়: প্রচুর পরিমাণে পানি খেতে হবে, সর্বনিম্ন আট গ্লাস পর্যন্ত। মুখ ও দাঁতের সঠিকভাবে যত্ন নিতে হবে। প্রতিদিন লবণ গরম পানি দিয়ে কিছু সময় গড়ে কুলকুচি করতে হবে। স্টেরয়েড অয়েন্টমেন্ট যেমন ট্রায়ামসিনোলোন ব্যবহার করুন বেশি গুরুতর হলে। ব্যবহারের পনেরো দিনের মধ্যে ভালো না হলে অবশ্যই ডাক্তারের কাছে যাবেন। ধন্যবাদ।